তো মরহুম ফালান ভাইয়ের স্মৃতি স্মরণে যারা সংগ্রহে রাখতে চান নিতে পারেন, আছে। তাই যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি অনেক সুন্দর পুতুল গররা।
হাতের ভিতরে ডাক্তার।
তো এই জোড়াটি কত ভাই নিলে?
জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা।
আর যদি কেউ নটটা নিতে চায় আপনাদেরকে কাজ করা ব্লাড লাইন, হ্যাঁ কাজ করা ব্লাড লাইনের চুইটাল কবুতর। তো ভাই এই জোড়া কি গলা কষে নাকি টানা?
হ্যাঁ গলা টানা, গলা টানা গলা পনেরোশো টাকা ভাই জোড়া।
ভাই কত টাকা ভাই? মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন এই চমক জোড়া কিন্তু নিতে পারবেন। চিলাটি কিন্তু সম্পূর্ণ অরেঞ্জ চিলা, হ্যাঁ অরেঞ্জ চিলা। এই চিলা কিন্তু অনেক দাম ছিল। ভিউয়ার্স, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যারা এখনো Pigeon Bangla Manik Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আমি ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত হতে পারি। তো আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি আজকে সোমবারের জিনজিরা হাটে চলে আসছি। আজকে কিন্তু ছয় দশ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো চলুন আজকের জিনজিরা হাট। তা আপনারা দেখছেন জিনজিরা হাটের দৃশ্য। আজকে কিন্তু সোমবার, তো হাটটি কিন্তু মোটামুটি জমজমাট অবস্থায় আছে। তো ভিউয়ার্স, এক জোড়া লাল পাত্তি জোড়া দেখাচ্ছি আমি আপনাদেরকে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাইয়া।
ভাই এই জোড়া কত চাচ্ছেন? তিন হাজার টাকা না? তো দামাদামির অপশন তো অবশ্যই কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, যদি যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে, আপনার কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা হবে আর কি।
আইলে কম দিব না, সমস্যা নাই ভাই।
তো লাল পাত্তি জোড়া আপনারা দেখছেন, তো কেমন লাগছে ভিউয়ার্স আপনারা কমেন্টে জানাবেন, খারাপ হইলেও কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, এক জোড়া রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, একটা লাল মিলে আর মাক্সি রেসার। তো এই জোড়াটি কত ভাইয়া?
পনেরোশো টাকা ভাইয়া জোড়া।
পনেরোশো টাকা। তো এটি এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির অপশন অবশ্যই আছে, আপনারা দামাদামি করে নিয়ে যাবেন।
হ্যাঁ দামাদামির অপশন আছে।
জিনজিরা সোমবারের হাট, শুক্রবারে আসলেও কিন্তু ভালো ভালো ব্লাড লাইনের কবুতরগুলো পাবেন জিনজিরা হাট থেকে। আরেক জোড়া রেসার দেখাচ্ছি আপনাদেরকে, একটি পাইট। এই জোড়াটি কত ভাইয়া?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা। আর এটা কি কালদম না?
না এটা নট প্রেসারের পাইপ।
এটা পাইট, রেসার পাইট।
হ্যাঁ এইটাও পাইপ, কোনোটাই পাইপ জোড়া।
তো এই যে চোখটা দেখাচ্ছি আপনাদেরকে, চোখটা কিন্তু লাল পাইডের চোখটা কিন্তু অনেক সুন্দর চোখ, দেখেন আপনারা। হ্যাঁ এই চোখ, তো যার ভালো লাগে আপনারা নিতে পারবেন। জিনজিরা সোমবারের হাট, কবুতরের হাট থেকে সরাসরি চলে আসবেন জিনজিরার হাট। জোড়া পাঙ্কি ফেটের এক জোড়া কবুতর দেখাচ্ছি, সবুজ গলা।
হ্যাঁ সবুজ গোলা।
হ্যাঁ এই নটটা কিন্তু পাঙ্কি ফেটের, পাঙ্কি ফেটের কবুতর এটা।
হ্যাঁ
তো এগুলো কিন্তু এক সময় অনেক দাম ছিল, এক সময় অনেক দাম ছিল, এখন কিন্তু পানির দাম।
এখন দাম নাই ভাই। হ্যাঁ পনেরোশো টাকা ভাই জোড়া।
ভাই কত টাকা ভাই? মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন এই চমক জোড়াটি। তো জোড়াটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশের কবুতর প্রেমীরা যেন কবুতরগুলো দেখতে পারে। ভাই জিঞ্জিরার হাট আজকে দেখাচ্ছি সোমবারের কবুতরের হাট। আমরা ভালো ভালো কবুতরগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও জানাবেন যে ভাই কবুতর জোড়া খারাপ লাগছে। তো ভিউয়ার্স যাদের কালারিং এর শখ আছে তারা কিন্তু নিতে পারবেন। সামনে মৌসুম, শীতের মৌসুম, ঝাঁকুরানের মৌসুম, তো এগুলো কিন্তু দু একটা কালারিং থাকলে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, তো যাদের পছন্দ হয় এ ধরনের চিলা কিন্তু নিতে পারবেন। চিলাটি কিন্তু সম্পূর্ণ অরেঞ্জ চিলা। হ্যাঁ, অরেঞ্জ চিলা, এই চিলা কিন্তু অনেক দাম ছিল এক সময়ে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। ভাই বর্তমান কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্স এই যে চিলাটা দেখাচ্ছি আপনাদেরকে, চিলাটা কিন্তু ভালো লাগছে। ভাই মোজাটা দেখান একটু, মোজা।
এই যে মোজাটা ভাইয়া, এই যে মোজা।
এই যে পা ভরতে কিন্তু মোজা, ঝোপ্পা মোজা। হ্যাঁ, এক হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ এক হাজার টাকা চা দাম।
তা আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামির অপশন আছে অবশ্যই। সবুজ গলা নর দেখাচ্ছি আমি আপনাদেরকে, সিলভার চট, গলাটা কিন্তু সিলভার চট। তো ভাই এটা কত চাচ্ছেন ভাইয়া?
নটা এক হাজার টাকা ভাইয়া, এক হাজার।
এক হাজার টাকা ফিক্সড প্রাইস নাকি?
ক আসলে কম বেশি হবে, সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটা কবুতরে কিন্তু দামাদামির অপশন আছে। আমি আপনাদেরকে একটু দামের ধারণা দিচ্ছি, তো যার পছন্দ হয় আপনারা কল করবেন।
হ্যাঁ দামাদামির অপশন আছে।
পুরান ব্লাডের কবুতর দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো কিন্তু সাপচিলা এবং বাঘা। তো ভাই জোড়াটি কত চাচ্ছেন? নর্মাদি এটা?
এই জোড়া বারোশো টাকা ভাইয়া, নর্মালি।
নর্মাদি, নর্মাদি আছে, তাই যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
চাওয়া দাম বারোশো টাকা, দামাদামির অপশন আছে অবশ্যই, দামাদামির অপশন আছে অবশ্যই, আপনারা নিতে পারবেন। জিনজিরা হাট আজকে সোমবারের জিনজিরা হাট থেকে দেখাচ্ছি। তো ভাই ভিডিওগুলো কিন্তু বেশি বেশি শেয়ার করবেন যেন কবুতর প্রেমীরা দেখতে পারে। অনেক ভাইরা আছে যে কাজ করে মাসে একবার বন্ধ পায়, হ্যাঁ, তো তারা কিন্তু হাটে আসার জন্য মন কান্দে, অথচ আসতে আসতে পারে না। তারা কিন্তু ভিডিওগুলো দেখার জন্য অনেক আকাঙ্ক্ষিতভাবে থাকে দিন গণে। তো যা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং প্রবাসী ভাইরা যারা দেখছেন তাদেরও মন কান্দে যে বাংলাদেশে থাকলে অবশ্যই কবুতরের হাটগুলো ঘুরে দেখতাম। তো ভাই আপনাদের জন্যই দেখানো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, তো কেমন লাগলো জানাবেন। ভিউয়ার্স এই যে একজোড়া খাকি দেখাচ্ছি, এক জোড়া খাকি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে মাদি, এই যে নর,
এই যে খাকি জোড়া, খুব সুন্দর খাকি। তো ভাই কত চাচ্ছেন?
বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা না? বারোশো টাকা জোড়া চাচ্ছে। তো যার পছন্দ হয় অবশ্যই নিয়ে যাবেন, দামাদামির অপশন আছে।
এই যে মাদি, এই যে নর,
ভিউয়ার্স একটা টেডি আছে, পাকিস্তানি টেডি, একটা কাল কালফেট না?
আর একটা কালপিটের বাচ্চা। হ্যাঁ কাল
তো ভাই এই কালোটা কত চাচ্ছেন?
এগুলো ভাই পাঁচশো টাকা পিস পড়বো বাচ্চা একটা।
এক একটা পাঁচশো টাকা।
আর উড়ানের লেগে যারা লিবো নিতে পারবো, বাচ্চা আছে অনেক।
তো যারা নাকি নতুন উড়ানের জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু নিতে পারেন। ভাই পর জার্সি এখনো দুই পরের বাচ্চা না?
এই দুই পরের আছে, দুই পরে তিন পরে।
তাই দুই পরের বাচ্চা যাদের পছন্দ হয় তারা কিন্তু নিয়ে যাবেন অবশ্যই। বাচ্চা জোড়া কিন্তু অনেক সুন্দর বাচ্চা জোড়া।
হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে, অনেক বাচ্চা যাবে, ভালো ভালো বাচ্চা পাঁচশো টাকা পিস পড়বো।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া কিন্তু এক হাজার টাকা চাওয়া দাম। এক জোড়া চুইটাল কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, কাজ করা ব্লাড লাইন। হ্যাঁ, কাজ করা ব্লাড লাইনের চুইটাল কবুতর। তো ভাই এ জোড়া কি গলা কষা নাকি টানা গলা না?
হ্যাঁ গলা টানা গলা, টানা গলা পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা।
কত চাচ্ছেন জোড়া? পনেরোশো টাকা। তো প্রত্যেকটা কবুতরে কিন্তু দামাদামির অপশন আছে অবশ্যই, আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দামাদামির অপশন আছে,
আমি কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিব আপনাদেরকে। তো কোন কবুতরগুলো ভাল লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
যার যে কবুতর লাগে দেওয়া যাবে। নটটাই এ মাদিটা দেখ, দেখ হাতের ভিতরে ডাকতেছে।
আচ্ছা, তো এক জোড়া গররা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই দোনোটাই সাপচোখ, দোনোটা সাপচোখের গররা এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ দুটোটা সাতশো, এই দেখেন দুটোটা সাতশো,
অনেক সুন্দর পুতুল গররা।
হাতের ভিতরে ডাকতেছে।
তো এই জোড়াটি কত ভাই নিলে?
জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা,
আর যদি কেউ নটটা নিতে চায় সিঙ্গেল,
আসলে কম বেশি হবে না দুই একশো টাকা, সমস্যা নাই।
পনেরোশো টাকা চা দাম না?
হ্যাঁ চাওয়া দাম পনেরোশো।
তো চা দাম পনেরোশো টাকা, আপনারা নিতে পারবেন। যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। কালদম দেখাচ্ছি আমি আপনাদেরকে। হুম, এই যে কালদমটি কিন্তু সুন্দর কালদম। তো ভাই এই কালদম নটটা কত চাচ্ছেন ভাই?
কালদম নটটা আটশো টাকা।
আটশো টাকা। লেজাটা একটু দেখান। এই যে নাজরা কালদম, এটা
কিরকম ভাই?
আটশো টাকা চাওয়া দাম। ভাই ওসাম এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর, অনেক সুন্দর। ভাই এই জোড়াটি কত দাম ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা পড়বো।
জোড়াটি তিন হাজার টাকা না?
হুম, খুব সুন্দর। এখন তো কানি পড়ছে দিন।
জাতের একটি কাজ করা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, নীলা কাজ করা বলে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই নটটা সাতশো টাকা।
এটা কত দাম ভাই? নটটা সাতশো টাকা চাওয়া দাম। এগুলো কিন্তু সব চাওয়া দাম, দামাদামের অপশন আছে অবশ্যই। ভিউয়ার্স, এই যে আরেকটা পুরান ব্লাডের ভুরা জাতের একটি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
ফালান মরহুম ফালান সাহেবের কবুতর,
এটা কিন্তু কাজ করা ব্লাড লাইনের।
এটা ফালান ভাইয়ের কবুতর, ফালান ভাইয়ের।
মরহুম ফালান ভাইয়ের কবুতর।
তো আমাদের মরহুম ফালান ভাইয়ের কবুতর। এই নটটি কত ভাই?
এই নটটা আটশো টাকা।
নটটি আটশো টাকা না?
হুম গ্যারান্টি গ্যারান্টি, কবুতর ডিম বাচ্চা না করলে রিটার্ন।
ডিম বাচ্চা কি গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে। হ্যাঁ, ডিম বাচ্চা না করলে আপনারা টাকা নিয়ে যাবেন, ডিম বাচ্চা না করলে টাকা ফেরত।
হ্যাঁ ডিম বাচ্চা না করবো দেখে দিয়ে টাকা নিয়ে যাবেন গা। হ্যাঁ টাকা ফেরত আছে।
তো মরহুম ফালান ভাইয়ের স্মৃতি স্মরণে যারা সংগ্রহে রাখতে চান নিতে পারেন। নটটির কোনো ব্যক্তিগত রেজাল্ট আছে ভাই?
না ভাই রেজাল্ট মেজাল্ট পাওয়া যাবে।
এক পিস মশালদম দেখাচ্ছি আপনাদেরকে, ফুল ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ফুল ফ্রেশ, এই যে
আচ্ছা লেজারটা একটু দেখান আমাদের। হ্যাঁ,
সাপ সাপ বারোটা বারোটাই সাদা।
বারোটাই ছাপা না?
হুম বারোটাই সাদা।
তো বারোটাই সাদা মশালদম।
ফাটা ফুটা কবুতর, ফাটা ফাটা কোনো কবুতর নাই।
এই আচ্ছা আচ্ছা, তো পিওর মশালদম ভাই। এই নটটা কত ভাই?
আটশো টাকা নটটা।
নটটা আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তো যার ভালো লাগে অবশ্যই নিয়ে যাবেন, মাত্র আটশো টাকা।
হুম
দামাদামের অপশন আছে প্রতিটা কবুতরে। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন ভাই।
বলতেছি ভাই নাম্বারটা zero one eight two
Zero one eight two
Nine seven double one zero four one
nine seven double one zero four one. তো এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, যার ভালো লাগে নিয়ে যাবেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই যে আমাদের এক বড় ভাই আসছে, উনি নিয়মিত আমাদের ই দেখে, ভিডিওগুলো দেখে।
চারশো টাকা হইব না, তিনশো টাকা কয় না, বড় না তিনশো টাকা দিতে পারবো।
তা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাইজান?
খালি তিনটা ফাটা না থাকলে তাহলে পনেরোশো টাকা দাম আছিল।
হ্যাঁ, ও কলাতিয়া থেকে।
কানা কয় অন্ধ হয়ে লিয়ে গেছে।
তাহলে আমাদের সামনে পাশের গ্রামে কলাতিয়া, জিঞ্জিরার থেকে কলাতিয়া বেশি একটা দূর না। তো বড় ভাই, আপনি কি কবুতর পালেন? আচ্ছা, কি কি কবুতর পালতেছেন?
কবুতর আমার ওই রেসারি আছে।
রেসার আছে না? আচ্ছা, তা বড় ভাই কিন্তু একজন রেসার প্রেমিক। তো ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই দোকানটি কিন্তু ইমরান ভাইয়ের দোকান। মুরগি আছে, কবুতর আছে, কোয়েল পাখি আছে, সবকিছুই আছে। তা আপনারা আসলে সুলভ মূল্যে নিতে পারবেন, অল্প দামে দিয়ে দেয়। কি অবস্থা ভাইজান, ভালো? এই যে ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে এখানে। হ্যাঁ, এই যে এই জোড়াটি দেখাইছিলাম আপনাদেরকে, এই জোড়াটি তিন হাজার টাকা চাওয়া দাম, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে যাবেন ইমরান ভাইয়ের দোকান থেকে, জিঞ্জিরার হাট। ময়না জাক দেখাচ্ছে আপনাদেরকে, বাচ্চা।
ময়না যাক জোড়া, এটা জিরো পরের বাচ্চা ভাই।
এটা কি কয় পরের ভাই? জিরো পরের বাচ্চা। তাই যারা নাকি নতুন চালি উড়াবেন, হ্যাঁ, তাই ঝাঁকে ঝাঁকে উড়ানোর জন্য নিতে পারেন এক জোড়া ঝাঁক কবুতর, কালা ঝাঁক কবুতর।
হ্যাঁ, অনেক সুন্দর, নজরও ভালো, দেখতেও সুন্দর।
তো এই জোড়াটি কত চাচ্ছেন ভাই?
এটা এক জোড়া এক হাজার টাকাই নিতে পারবো।
এক হাজার টাকা চাওয়া দাম, সামথিং কিছু কমান যাবে না?
হ্যাঁ, তারপর কিছু কমান যাবে। হ্যাঁ,
তো ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one six two double five four nine double seven five.
Zero one six two double five four nine double seven five. তো খুব সুন্দর এক জোড়া ময়না জাক দেখালাম, এটা কিন্তু নিউ পরের বাচ্চা, যার ভালো লাগে নিয়ে যাবেন। কি অবস্থা আজকের বাজার কিরকম?
হ্যাঁ অবস্থা হ্যাঁ, বেচা কিনা বয়ে রয়েছে, বেচা কিনা বয়ে রয়েছে
ব্যবসা বাণিজ্য বেচে কেনা বয়ে রয়েছেন না? মাল নাই?
হ্যাঁ না, এই তিনটা আছে মোট।
মাল নাই, মাল কিনবেন?
না মাল তো ওই যে হজে যাওয়া না লেখা বেচা বেচা শেষ কথা।
ও হজে যাওয়ানোর লাগে স্টক করতেছেন না? তো কাকাই হজে যাবে, সবাই দোয়া করবেন কাকার জন্য।
হ্যাঁ, নভেম্বরে নভেম্বরের দশ তারিখ।
তা আপনিও দোয়া করবেন সবার জন্য। হ্যাঁ, হজে যায় আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, যেন আমরাও হজে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মুসলমানের দশ তারিখে।
তা নভেম্বরের দশ তারিখ কাকাই কিন্তু হজে যাচ্ছে,
হ্যাঁ, তারিখ তারিখ হয়েছে, ওর দোয়া হ্যাঁ লেগে দোয়া দোয়া।
সবাই দোয়া করবেন কাকার জন্য, যেন আবার সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে। গররা দেখাচ্ছি আপনাদেরকে, দেখি দর্শকটা দেখি মেলা।
বলবা নাকি
কাটা না মাদে, মাদেটি না? আচ্ছা, এই মাদে গররাটি পনেরোশো টাকা চাওয়া দাম।
বিক্রি দাম আলাপ কোন
এক চোখ কালো, একটা মাকড়া চোখ। ভালো লাগে আপনারা অবশ্যই জানাবেন। দাম কিন্তু পনেরোশো টাকা চাই। এই যে ভদ্রলোক চাচ্ছে দামটি। ঠিক আছে, ভালো থাকবো ভাইয়া। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সোমবারের কবুতর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে ছয় ছয় দশ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে সোমবারের কবুতরের হাটটি আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে আমরা দেখালাম। তো হাটটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকে কোন কবুতরটি ভালো লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর কি কি ভাবে কি কি অ্যাঙ্গেলে ভিডিও করলে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে আপনারা কিন্তু উপদেশ দেবেন আমাকে। আপনাদের উপদেশ আমার কাম্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।